কামতাপুর স্টেট ডিমান্ড কমিটির কেন্দ্রীয় কমিটির পাক থাকি আসাম, উত্তরবঙ্গ আরো বিহারের নেতৃত্বলাক নিয়া কাউন্সিল মিটিং জোগাড় হয়। আজি ময়নাগুড়ি শহরের একটা বেসরকারি ভবনত এই বৈঠক জোগাড় হয়। দেওবারের এই বৈঠকত কামতাপুর স্টেট ডিমান্ড কমিটির পরিবর্তে কাউন্সিল করা হয়। বগলাবগলি কনভেনার পদের পরিবর্তে সভাপতি করা হয় বুলি জানা গেছে। জানা গেছে, জীবন সিংহের নগত ভারত সরকারের যে শান্তি আলোচনা, তা দ্রুত সম্পূর্ণ করিবার দাবি তোলা হয় এই বৈঠকত। তারই নগত আইসা দিনত কেমন করি এই সংগঠন আন্দোলনত নামিবে বা আইসা দিনত আন্দোলনের বাদে কি করিবেন, সেই সব বিষয় নিয়েও আলোচনা করা হয়। এই বৈঠকত উপস্থিত আছিলেন কামতাপুরী বুদ্ধিজীবী মহল আরও আসাম, উত্তরবঙ্গ, তারে নগত বিহারের নেতৃত্বলা। বগলাবগলি উপস্থিত আছিলেন সংগঠনের নগত যুক্ত 34টা সংগঠনের প্রতিনিধিলা।
দিদি, আজি কি নিয়ে তোমার এটা বৈঠক?
ধন্যবাদ। আজিকার ময়নাগুড়ির লাহিড়ী ভবনে আমরা উত্তরবঙ্গ, আসাম এবং বিহারের সমস্ত প্রতিনিধি, যে সমস্ত হামার কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের যে কাউন্সিলরগুলো আছে, সমস্ত কাউন্সিলর, তার সাথে সাথে সমস্ত নর্থ বেঙ্গলের বিভিন্ন ব্লক কমিটি, অঞ্চল কমিটির সদস্য, তার সাথে সাথে সর্বোপরি এখানে আছে কেএলওর ঘর উপস্থিত, এই সংগ্রামী যে কেএলওর ঘর আছে সবাই উপস্থিত আছে। তার সাথে আছে এখানে কেএসএস এর সমস্ত সদস্য, মানে ডাঙরিয়া অ্যাডভোকেট জেনারেল দেবকুমার শইকিয়া থেকে আরম্ভ করিয়া আর ডক্টর অনুপম কুমার রায় আইএএস থেকে শুরু করে হামার এখানকার নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির প্রফেসর ডক্টর গিরীন্দ্রনারায়ণ রায় সহ এখানকার যে বুদ্ধিজীবী মহল, সবাই আমরা এই অনুষ্ঠানে উমাক পাইছি। আজিকার যে আলোচনা, এই আলোচনায় আমরা এটাই বার্তা দেওয়ার জন্য এখানে আলোচনা বসছি যে জীবন সিংয়ের সঙ্গে ভারত সরকারের যে পিস টক যে শেষ পর্যায়ে উপস্থিত হয়েছে, চূড়ান্ত পর্যায়ে এসে উপস্থিত হয়েছে, তার সাথে সাথে ডিএল কোচ ওয়াও কিন্তু বাংলাদেশ থাকিয়া আজি ভারতবর্ষত পদার্পণ করেছে এবং ডিএল কোচ জীবন সিংহের নেতৃত্বে পিস টকে সামিল হয়েছে। তাহলে যখন ডিএল কোচ চলে যাচ্ছে, জীবন সিংহের নেতৃত্বে পিস টক আরম্ভ করা, এখন শুধু যা পিস টকের আলোচনা শেষ, শুধুমাত্র এখন এগ্রিমেন্টের বাকি। ভারত সরকারের কাছে আমার দাবি, ও অনতিবিলম্বে জিএল কোচ যেহেতু আজি জীবন সিংহের নেতৃত্বে এই শান্তি আলোচনায় আগবাড়ে যাচ্ছে, কাজে অনতিবিলম্বে আমরা ভারত সরকারের কাছে দাবি করছি যাতে এই এগ্রিমেন্টটা খুব দ্রুত হয়। এটার জন্য আমরা আজ এখানে সার্বিক আলাপ আলোচনা করি সকলের সামনে আগামী দিনে কী ধরনের আন্দোলনের মাধ্যমে আমরা আমার জাতির নেতা জীবন সিংহকে মূল স্রোতে ফিরিয়ে আনি পারিমু এবং আমার জাতির নেতার যে এতদিনের সংগ্রাম তা সাফল্যমণ্ডিত হবে পিস টকের মাধ্যমে, সেটাই সার্বিক আলাপ আলোচনার মাধ্যমে আমরা পরবর্তী কর্মসূচি এবং সকলের সঙ্গে একটা বোঝাপড়ার মাধ্যমে আমরা আমার আগামী দিনের পথ চলা কী হবে সে সম্পর্কে আমরা এখানে স্থির সিদ্ধান্ত নিই।
আজকের এই বৈঠক। দিদি, আরেকটা বিষয় যেটা সুকান্ত মজুমদার যেটা দাবি তুলেছে যে উত্তর পূর্ব ভারতের সঙ্গে উত্তরবঙ্গের যোগ, সেই বিষয়টা কিভাবে দেখেছেন?
মানে, উত্তর পূর্ব ভারতের মন্ত্রকের যে মন্ত্রী আমার
সুকান্ত
সুকান্ত মজুমদার, ডক্টর সুকান্ত মজুমদার যে একটা প্রস্তাব করেছে যে আমার উত্তরবঙ্গটা, অর্থাৎ এই কামতাপুরের পশ্চিম অংশটা আজ উত্তর পূর্ব ভারতের সাথে জুড়ে দেবে, এটা খুব ভালো একটা পদক্ষেপ, আমরা এটাকে স্বাগত জানাচ্ছি। কিন্তু আমরা চাই যে জীবন সিংয়ের নেতৃত্বে এই পিস টক কমপ্লিট করিয়া এই উত্তরাংশ আমার কামতাপুরের যে অংশটা নিয়ে আমরা এতদিনের আন্দোলন, এই অংশটা পশ্চিমবঙ্গ থেকে আলাদা করিয়া আমরা উত্তর পূর্ব ভারতের সাথে জুড়ি দেখ, আমরা এটাতে খুব খুশি হব।
মোট কথা ওই দাবিটা তোমরা সমর্থন জানাচ্ছেন কেএসডিসি?
আমরা আলাদা হবার চাই এবং উত্তর পূর্ব ভারতের সাথে আমরা যুক্ত করুক সরকার, সেক্ষেত্রে আমার সম্পূর্ণরূপে আমরা আশাবাদী এবং উহাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, এই মন্ত্রী আমরা ধন্যবাদ জানাচ্ছি।
সমর্থন